হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে হ্যাঁ, সবাই ভালো নেই, বাবুর একটু শরীরটা খারাপ আর ঠান্ডা লেগেছে ওই আর কি। আর এদিক দিয়ে টানা দুদিন ধরে মানে বৃষ্টি হচ্ছিলো, আজকে নিয়ে 3 দিন। আর এই ব্লগটা না আমার সোমবারের ব্লগ, তো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে এত যে কি বলবো, আর গাছগুলোও নিতে পারছি না। আর আমাদের গাছের গোড়ার না একদম মাটি নেই, তাই গাছগুলো একদম হেলে যাচ্ছে, আর সাথে না চারিদিকটা জলে ভরে গেছে। আর এখনও দেখুন লাগাতার কিন্তু বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি থামার একদম কোনো নামগন্ধই নেই। তাই সেই জন্য ভাবলাম যে আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আগের দিন তার আগের দিন করিনি, তো আজকে ভাবলাম দুদিন পরে পরে তো আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, কোনো দিন আবার 4 দিনও হয়ে যায়, তাই ভাবলাম যে চলুন আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে প্রায় কাজকর্মগুলো মাই করছে, কারণ বাবুর যেহেতু শরীরটা খারাপ সে কারণে আমার কোল একদম ছাড়তে চাইছে না। বাচ্চাদের শরীর খারাপ হলে ওই আর কি মাকে ধরে বেঁচে মানে ভালো হতে থাকে আর কি, ভাবে যে মায়ের কাছেই আমরা ভালো হয়ে যাব, মায়ের কোলেই থাকবো, তো থাকলে হয়তো আমরা ভালো হয়ে যাব, এই ভাবনা চিন্তাটা হয়তো ওদের মনের মধ্যে আসে। আর এই বৃষ্টির মধ্যে হাজব্যান্ড বললো যে পোস্ত আর কষা মাংস আর এদিক দিয়ে খিচুড়ি খাবো। তো সেই জন্য এখানে আলু পোস্তটা আমি বসিয়ে দিলাম। আমি আলু পোস্ত করার সময় না পেঁয়াজ ভেজে তারপরে আলু ভেজে পোস্ত করি, কিন্তু আজকে ভাবলাম যে চলুন আজকে অন্যরকমভাবে একটু করি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আলু পোস্তটা। তো এখানে আলু পোস্তটা আমি ওই পেঁয়াজ কুচিগুলো তারপরে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে যেতে তারপরে কাঁচা পেঁয়াজটা দিয়ে তারপরে একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে ওটা ভাজা হতে হতে আমি এদিক দিয়ে মাংসটা কেটে নিই, যেহেতু বৃষ্টির মধ্যে দিয়ে মাংস নিয়ে এসেছে, মাংসর পিসগুলো এতটা বড় বড় করে দিয়েছিল যে যখন আমি মাংসটা কষবো তখন এর মধ্যে নুন ঝাল কিছুই ঢুকবে না। আর এদিকে দেখুন আমার কিন্তু আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ভাবছি একটু জল ঢেলে দেবো। আর এদিক দিয়ে পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভেজে তারপর যদি আলুগুলো ভাজতাম তাহলে দেখা যেত পেঁয়াজ ভাজবো একবার, আলু ভাজবো একবার, অনেকটা দেরি হয়ে যেত। আর আজকে আমি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাবান্না করে বাবুর কাছে যেতে পারলে কিন্তু বাঁচি, সেজন্য অনেক তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা করছি। মা ওদিক দিয়ে সমস্ত কাজ করছে, যে কাজগুলো আমি করতাম রান্না বাদ দিয়ে সেই কাজগুলো মা করছে। মা বললো যে আমাকে কিছুই করতে হবে না, সে ও মানে বাচ্চাটা কাঁদছে ওর কাছেই থাকতে। বাট আমি বললাম যে একটা মানুষকে কত আর কষ্ট দেবো বলুন তো এই বৃষ্টির মধ্যে, তারও তো অসুবিধা হচ্ছে তাই না? মানে রান্না বাদ দিয়ে তো একটা সংসারের অনেক কাজ থাকে, সেই কাজগুলো মা দেখছে আর আমি এদিক দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর বাবু একটু ঘুমিয়ে গেছে, সেই ফাঁকে ভাবলাম আমি ঝটপট করে রান্নাটা সেরে নিই। আর বৃষ্টির মধ্যে মামামও আজকে স্কুলে যায়নি, মামামের আজকে ছুটি আর কি, তো সেজন্য ছুটি নয় মানে মামাম আজকে স্কুলে যায়নি, তো সেজন্য ভাবলাম যে এই মামামকে বললাম যে একটু করে আমার ভিডিও করে দিতে আর ওকে পড়তে। তো ওইদিকে পড়াশোনা করছে আর এদিক দিয়ে হচ্ছে বাবু ঘুমোচ্ছে আর ও তার পাশেই পড়ছে, একটু উঠে গেলেই আমাকে ডাক দিয়ে দিচ্ছে এই আর কি। তো এদিক দিয়ে আমি পোস্তটাই যে হয়ে গেছে, পোস্তটা ঢেলে দিলাম। আজকে শিলেই বাটলাম পোস্তটা। শিলে বাটা পোস্ত খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই পোস্তটা যদি আমি মিক্সিতে পেস্ট করে নিতাম তাহলে কিন্তু পোস্তর টেস্টটা একদম পাল্টে যেত। তো সেই কারণে শিলটাই বেটে দিলাম। আর এদিক দিয়ে কাঁচা লঙ্কাগুলো আমি এই যে পোস্তটা হয়ে যেতে কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি, যাতে মাম্মাম খেতে পারে। মাম্মাম ঝাল খেতে পারে না, তো সে কারণে আমি কাঁচা লঙ্কাগুলো পরে দিলাম। লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে পোস্তটাকে নামিয়ে নিলাম। দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে খিচুড়ির সাথে কিন্তু এই কাঁচা সর্ষের তেল দিয়ে পোস্ত খেতে কিন্তু বেশ ভালো লাগে। মানে পরে ওই পোস্তটা হবার পরে কাঁচা সর্ষের তেলটা দিলে যে স্মেলটা আসে, সেই স্মেলে কিন্তু বেশ ভালো লাগে, পোস্তর টেস্টও কিন্তু পাল্টে যায়। তো এদিক দিয়ে এখন কষা মাংস করবো বলে মাংসের আলুগুলো ভেজে নিলাম। তারপরে এই যে মশলা টশলা সব রেডি করে একদম মশলাটাকে কষে নিলাম। সবার ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা মানে তাড়াতাড়ি করছি তো, যাতে বাবু ঘুম থেকে ওঠার আগেই আমার কাজ বাজ কমপ্লিট হয়ে যায় সেই জন্য। মাংসটা কষিয়ে নিয়ে তারপরে বেশ ভালো মতন করে মাংসটা না কষালে, মানে মশলাটা না কষালে আবার মাংসটাই মশলা মশলা গন্ধ ছাড়বে। সে কারণে আমি একটু আর একবার জল দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি মাংসটা কষাতে দিয়ে দিলাম। এদিক দিয়ে হচ্ছে আলু না দিলে না আমি একদম মাংস খেতে পারি না, আমার যে কেমন লাগে মাংসটা একদম ভালো লাগে না। তো আমার মাংসতে কিন্তু মাস্ট আলু লাগবেই লাগবে। এদিক দিয়ে মাংসটা হচ্ছে আর এদিক দিয়ে আমি ভাত মানে খিচুড়ি করব, তার জন্য জলটা রেডি করে নিলাম। মানে রেডি করে নিয়ে আর ওভেনে বসিয়ে দিলাম, জলটা গরম হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মাংসটা আমার হয়ে গেছে, আর ওদিকে চাল ডাল সব কিছু ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছিলো। তো এদিক দিয়ে আবার কিন্তু খিচুড়িটাও করা হয়ে গেছে। তারপরে স্নান করে আর এই যে জামা কাপড়গুলো মিলতে চলে এসেছি বারান্দাতে। কোথায় যে জামা কাপড় মিলবো তার কোনো আর জায়গা নেই জানেন তো। তবুও ওয়াশিং মেশিনে কাচা হচ্ছে, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা মানে তো প্রায় অনেকটাই আধ শুকনো হয়ে যাচ্ছে। তো এখান সেখান করে দিয়ে দিচ্ছি, তারপরে বাতাসে বেশ ভালোই শুকিয়ে যাচ্ছে। কিন্তু তবুও ওই যে ভ্যাপসানি গন্ধ, তবুও না আমরা ওই কী বলে কন্ডিশনার দিয়ে না ধোয়া হয়, যাতে এই গন্ধটা মানে একটা স্যাঁতস্যাঁতানি ভাবের যে গন্ধটা সেটা চলে যায়। বাট কী আর করবো বলুন তো, তাতেও যে গন্ধ থাকে, স্যাঁতস্যাঁতানি একটা ভাব থাকে, মনে হয় যেন মানে কি বলবো ভিজে ভিজে আছে, সেই জিনিসটা কিন্তু থেকেই যায়। তার মধ্যে দিয়েও শুকিয়ে যায়। সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ঘরের মধ্যে একদম গাদা হয়েছিল কয়েকটা দিন ধরে। তো এই ঘরটার মধ্যে ভাই যতদিন এসেছিলো ততদিনকার জামা কাপড় সব একটা চেয়ারের মধ্যে রাখা ছিল, সেই সব জামা কাপড় গুছিয়ে বাগিয়ে নিলাম। ওদিক দিয়ে বাবু আবার ঘুমিয়ে গেছে, উঠে গেছিলো মাঝখানটায়, তো আমি ওকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। বাচ্চার শরীর খারাপ হলে মায়ের যা কষ্ট সে যার মানে হয় সেই বোঝে আর কি। তো বাবু কিন্তু অতটা কান্নাকাটি বেশি করে না, কারণ কি ও ঘুমিয়ে যায়। ওর একটু শরীর টরীর খারাপ হলেও বেশ ভালোই ঘুমোয়। এমনিতে তো ওর চোখে ঘুম নেই, সেটা আপনারা জানেন, কিন্তু শরীর টরীর খারাপ হলে ও বেশ ভালোই ঘুমিয়ে থাকে, মানে খায় দায় আবার একটু পর করে ঘুমিয়ে যায় আর কি। কেন জানি না এরকমটা হয়, বাট ও কিন্তু ঘুমোয়। আর হচ্ছে আর যখনই একটু শরীর খারাপ হয়, মানে ওই একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখনই না ও ভীষণ আমাকে চায়, মানে আমাকে সারাক্ষণ ওকে নিয়ে রাখতে হবে আর কি, এরকম একটা ব্যাপার থাকে। তো তার মধ্যে দিয়েও তো আমার সংসারের কাজ বাজ রয়েছে, সেই কাজ বাজগুলো আমাকে করতে হয়। তো এই আর কি। আর এই এতগুলো জামা কাপড় আমার এই আলনাতে না ঝুলছিল, সেই জামা কাপড়গুলো সবকে আমি ওই খাটের মধ্যে রেখে নিয়ে এখন ফোল্ড করে নিচ্ছি, মানে ভাঁজ করে নিয়ে আবার হচ্ছে ওই ওয়ার্ড্রপের মধ্যে পুড়িয়ে দেবো। কারণ কি এই জামা কাপড়গুলো সব রিলস বানানোর জন্য বের করা হয়েছিল, তারপর থেকে সেই এখানেই রয়ে গেছিলো। আজকে ভাবলাম যে যেহেতু আমি সকাল সকাল স্নান করে নিয়েছি আর মা বাইরের কাজ সমস্ত কিছু করে নিয়েছে, ভিজে ভিজেই করেছে জানেন তো, যেহেতু বাবুর ঠান্ডা লেগে গেছে তাই আমাকে বললো আর ভিজে ভিজে আমাকে ওই সব কাজ করতে হবে না, মাই করে নিক, নইলে কি আমার ঠান্ডা লাগলে আবার ওর ঠান্ডা লেগে যাবে, সেই জন্য। তো এখানে আমি এই জামা কাপড়গুলো সব কিছু ভাঁজ টাঁজ করে দিয়ে তারপরে বেশ মানে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে রেখে দেবো। আর হচ্ছে কি এদিক দিয়ে না আমার যেই ওখানে যে গাছটা ছিল সেই গাছটা না আমি জানলাতে রেখে দিয়ে এসেছি, গাছের পাতাগুলো আবার ছুঁয়ে ছুঁয়ে গেছিলো। তো অনেকটা বৃষ্টি হচ্ছে তো সে কারণে ভাবলাম যতদিন বৃষ্টি হবে গাছটা ওইখানেই থাক, তাহলে বেশ ভালো থাকবে আর কি। তো এখানে জামা কাপড়গুলো কিন্তু আমার দেখতে দেখতে সব গোছানো বাগানো হয়ে গেছে, সব জামা কাপড়গুলো যে যার জায়গায় সে তার রেখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে আলনা আলমারির যেই এটা আছে, এইটাতে না আমি আমার সমস্ত ব্লাউজ রাখি, যাতে আমার ব্লাউজগুলো খুব মানে হারিয়ে যাবার না ভয় থাকে। নইলে আগে কী হতো, ব্লাউজগুলো আমি খুঁজেই পেতাম না, মানে কোথায় কোথায় ঢোকানো থাকতো বুঝতেই পারতাম না। তো তার জন্য ওইখানটাতে আমি শুধু ব্লাউজই রাখি। আর দেখতে পাচ্ছেন কী অবস্থা হয়েছে, একদম মানে ভর্তি হয়ে গেছে। আর কয়েকটা জামা কাপড় তো মানে কাপড় তো খোলাই হয়নি, দেখতে পাচ্ছেন একদম খাপের মধ্যে রয়েছে, ওগুলো তো একদম পাড় বসানোই হয়নি। আর এটাও দেখতে পাচ্ছেন এর ভাঁজে ভাঁজে অনেক কিছু, অনেক অনেক নতুন নতুন জামা কাপড় রয়েছে যেগুলো এখনও পরা হয়নি। তবুও দেখুন আমাদের আর শখ মিটছে না, মনে হচ্ছে যেন আরও কয়েকটা নতুন নতুন শাড়ি কিনে নিয়ে আসি। এই আর কি মেয়েদের একটা বায়না, যতই শাড়ি থাকুক পরুক বা নাই পরুক শাড়ি চাই, শাড়ি জামা কাপড় এ নিয়ে তাদের ঘর ভর্তি চাই চাই। তো যাই হোক, আমারও কিন্তু এরকম ব্যাপার, আমিও কিন্তু তাদের মধ্যেই একজন মানুষ যারা শাড়ি কিনতে ভালোবাসে বা পরতে ভালোবাসে না, তাদের মতোই আমি। আমি শাড়ি কিনতে ভালোবাসি কিন্তু পরতে ভালোবাসি না। আর এই যে দেখছেন একে, এও না এই বর্ষার জন্য বাইরে বেরোচ্ছে না, একে নিয়ে এসেছিলো হাজব্যান্ড খাবার জন্য, তো একেবারে ছোট ছিল, এখন খাওয়া দাওয়া করিয়ে ওকে বড় করা হয়েছে, আর মারারই আর সময় হচ্ছে না। একটা প্রাণীকে হত্যা করতে কারোর ভালো লাগে না জানেন তো। এর আগেও অনেক মুরগি আমার হাজব্যান্ডকে দিয়েছিল খাবার জন্য মানুষ, মানে ও যাদের আর কি কাজবাজ করে তারা, তো হচ্ছে ঘর বাড়ি যাদের প্ল্যান দেখাশোনা করে তারা দেয় মাঝে মধ্যে একটা দুটো করে। তো কোনোদিনও আমাদের আর ওই মুরগিটাকে মেরে তারপরে ওকে মাংস করা হয় না, কাউকে না কাউকে দিয়ে দেওয়া হয়, এরকমই আর কি হয়।
তো এইটাও আর কি ওরকমভাবেই যাবে মনে হচ্ছে, কারণ নিয়ে এসেছিলো একেবারে ছোটোটা, এখন অনেকটা বড় হয়ে গেছে, খাবার মতন হয়ে গেছে। আমি শুধু বলি যে মুরগি দোকানে নিয়ে গিয়ে কাটিয়ে নিয়ে আসতে, মেরে কাটিয়ে নিয়ে আসতে, ওটা কেউ কথা শোনে না, মানে নিয়ে যেতেই চায় না, বলে মেরে দেবো জিনিসটা। কিন্তু আমরা তো ওই মানে মেরে দেওয়া মুরগিই খাই, যেটা খাই আমরা, মাংস খাই, ওটা তো আমরা মেরে দেওয়া মুরগি খাই, ওটা কি আর মরা মুরগি থাকে বলুন তো? তো যাই হোক, সেটা আর বোঝাতে পারি না, ওই পোষা জিনিস হলে যা হয়। তারপরে আমি ভাবলাম যে সব নাইটিগুলোই তো ভিজা, একটা নাইটি সেলাই করি। তো এই নাইটিটা না আমি এই কিছুদিন আগে নিয়ে এসেছি, সেই নাইটিটা সেলাই করছি। আমার আবার একটু মানে ওই রঙ উঠে গেলে বা একটু পুরনো হয়ে গেলে নাইটি পরতে ভালো লাগে না, তো মনে হয় শুধু নতুন নতুন নাইটি পরি। নাইটি না ভীষণ ভালোবাসি জানেন তো পরতে, কিনতেও ভালোবাসি যেরকম, পরতেও সেরকম ভালোবাসি নতুন নতুন। তো এই নাইটিটা সেজন্য সেলাই করতে এসেছি। যেহেতু স্নান টান করা হয়ে গেছে আর কাজ বাজও প্রায় কমপ্লিটের মুখে, মানে কমপ্লিট হয়েই গেছে, তো সেই জন্য ভাবলাম যে এখন তো বাবু ঘুমোচ্ছে আর আমার এখন কাজ নেই, সমস্ত কাজই হয়ে গেছে, নাইটিটা চলুন সেলাই করে দিই। অনেক কিছুই সেলাই করলাম, আর লাস্টে নাইটিটা একটু সময় ছিল বলে নাইটিটা সেলাই করে নিলাম। নাইটিটা দেখুন কী সুন্দর, প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। আর নাইটিটা না আমি কালকের থেকেই পরবো জানেন তো, তবে কাঁধগুলো মনে হচ্ছে আর একটু মুড়তে হবে, একটু সময় পেলে কাঁধগুলো একটু মুড়ে দেবো, তাহলে কিন্তু আমার নাইটিটা মোড়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে ভাবলাম যে একটু ওপরের ঘরে যাই, ওপরের ঘরে গিয়ে গাছগুলোতে জল দিয়ে আসি। যেহেতু আমার কাজটা হয়ে গেছে, তো সময় মতন এখনও বাবু ঘুমোচ্ছে, সে কারণে ভাবলাম যে উপরের গাছগুলোতে একটু করে যেয়ে জল দিয়ে আসি। তাই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর ওই গাছটা তো আগে বের করে দিয়েছিলাম, এই যে দেখুন কি সুন্দর মানে হয়েছে। আর বাইরের দিকটা দেখতে পাচ্ছেন কীরকম, কখনো কখনো এরকম পরিষ্কার করছে, আবার কখনো কখনো ঘন কালো মেঘে পুরো ঢাকা হয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে। তারপরে বৃষ্টি তো থামছেই না, বৃষ্টি থামার কোনো গল্পই নেই, বৃষ্টি হতেই থাকছে, হতেই থাকছে। আর বাবু না এখনও ঘুমোচ্ছে। তো এই যে হ্যাঁ একটা গিফট দেখুন, এটা আমার হাজব্যান্ড পেলো, মানে এই কালকে আর কি নিয়ে এসেছে। তো এটা কোথায় যে লাগাবো, মানে ভাবছি ওপরের বাথরুমেই লাগাবো, দেখা যাক কী হয়। আর এদিক দিয়ে দেখুন তুলসী মঞ্চটার অবস্থা, বৃষ্টি হয়ে কি হয়েছে, একটু বৃষ্টিটা কমেছিল। আর আমি ভাবলাম গাছ থেকে পেয়ারা পেড়ে, পেয়ারা খেতে মন গেছিলো, তাই পেয়ারা পাড়তে এসেছিলাম, তো তাই ভিজে যাচ্ছি, এবারে বাড়িতে যাচ্ছি। তো চলুন আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।